আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ব্রয়লার মুরগি দিয়ে দারুণ স্বাদের একটা রোস্ট। যারা নতুন রাঁধুনি আছেন, রোস্ট করতে একদমই কাঁচা, তারা আজকে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। ইনশাল্লাহ বাসার সবাই খেয়ে প্রশংসা করবে। আশা করছি আজকের এই রোস্ট রেসিপিটি আপনারা না টেনে দেখবেন। একদমই ঘরোয়া আর সিম্পলভাবে তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমি ব্রয়লার মুরগির এরকম মাংস নিয়েছি, আর আমি এই যে এই বুকের মাংসটা মাঝখান থেকে কেটে নিয়েছি। এরকম গোটা রাখলে কিন্তু ভেতরে মশলা যাবে না। তো ছোট ছোট পিস করে নিয়েছি, আমি 8 পিস নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে ছোট সাইজের ব্রয়লার মুরগি হলে 4 পিস করে নিতে পারেন অথবা 6 পিস। খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে এক ফালি লেবুর রস আমি দিয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগি যদি আপনারা ব্যবহার না করে অন্য কোনো মুরগি দিয়ে করেন তাহলে লেবুর রসটা না দিলেও চলবে। লেবুর রস দিলে ব্রয়লার মুরগিটা একটু শক্ত হবে। এরপরে হাফ চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এরপরে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে এটা আমি হচ্ছে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। এতে করে কিন্তু লেবুর রসের কারণে মুরগিটা একটু শক্ত হয়ে যাবে। তো সাইডে রেখে দিলাম। আর এদিকে বেরেস্তা ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে কুচানো পেঁয়াজ। চুলার জাল মাঝারিতে রেখে আমি হচ্ছে বেরেস্তা করে নেব। অতিরিক্ত জাল দিয়ে এটা বেরেস্তা করলে তখন হচ্ছে দ্রুত কালার চলে আসবে আর বেরেস্তাটা তেমন ভালো হবে না। চেষ্টা করবেন একটু বেশি তেলে বেরেস্তা ভাজতে। আমরা এই তেলেতেই কিন্তু মাংস ভাজবো, এই জন্য আমি একটু বেশি করে তেল নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার বেরেস্তাতে কালার চলে এসেছে। এবার এটা উঠিয়ে নেব। এইবার একই কড়াইয়ে আমি দিয়ে দিলাম মেরিনেট করে রাখা মাংসগুলা। তো আমি সাইড করে করে এখানে আরও কিছু মাংস অ্যাড করব। এইবার একটু সময় নিয়ে এপিট ওপিট ভেজে নিতে হবে। আর চুলার জালটা এই পর্যায়ে আমি মাঝারি চাইতে একটু বাড়িয়ে দিয়েছি, তবে হাই হিটে দেওয়া যাবে না। এটা এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। তো বারবার একটু উল্টে পাল্টে ভেজে নিলে সব দিক থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। প্রায় 6-7 মিনিটের মতো ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার উঠিয়ে নিচ্ছি, সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিলাম আর একটি পেস্ট তৈরি করে নেব। এই জন্য আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে বেরেস্তা, আর আমি আরও বেরেস্তা রেখে দিয়েছি, ওইগুলো পরে ব্যবহার করব। এরপরে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, এরপরে 4টি কাঁচামরিচ আমি এরকম মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি। এরপরে আছে 3টা দারুচিনি, 5টা এলাচ। আমি দারুচিনি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর এলাচের বীজগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের কম গোলমরিচ, আপনারা চাইলে গোলমরিচটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চামচ। এরপরে আছে জিরার গুঁড়া হাফ চামচের কম। আর এখানে হচ্ছে আমি অনেক আগেই হচ্ছে প্রায় আধা ঘন্টা আগে হবে 1 কাপ দুধের মধ্যে অর্ধেক পরিমাণে লেবু দিয়ে আমি হচ্ছে এটা সাইডে রেখে দিয়েছিলাম। আর দুধটা ছিল কুসুম গরম। আপনারা চাইলে কিন্তু এখানে 1 কাপ অথবা হাফ কাপ পরিমাণে টক দই ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ, 1 টেবিল চামচ পরিমাণে কাঠবাদাম আর 2 টেবিল চামচ পরিমাণে বাদাম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র বাদাম দিয়ে করতে পারেন, সবসময় হাতের নাগালেই থাকে। এরপরে হচ্ছে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছুটা লবণও দিয়েছিলাম। তো এইবার হচ্ছে কড়াইয়ে আমি আগে থেকে যে তেলটা ছিল পেঁয়াজ আর মাংস ভাজা, সেই তেলটা দিয়েছি। এরপরে হচ্ছে এইখানে দিয়ে দিলাম সেই পেস্ট করে রাখা মশলাগুলা। তেল এই পর্যায়ে কিন্তু গরম থাকা যাবে না যখন মশলাগুলো দেওয়া হবে। এরপরে আস্তে আস্তে হচ্ছে তেল গরম হতে থাকলে এই মশলাটাও খুব সুন্দর করে তেলের সাথে মিশে যাবে। তো কিছুটা মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়া, এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন তেল একেবারেই নেই, মানে মশলার সাথে খুব সুন্দর করে তেল মিশে গেছে। তো আরও কিছুক্ষণ ধরে মেশাতে মেশাতেই তেল ছেড়ে দেবে। প্রায় 6-7 মিনিট পরে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। চুলার জাল কিন্তু মাঝারি চাইতে একটু কমে রেখে মশলাটা কষাতে হবে। এই মশলা যত বেশি কষাতে পারবেন আপনাদের রোস্ট রান্না ততটাই পারফেক্ট আর মজা হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের বেশি হবে কষাতে কষাতে এই যে তেল এত সুন্দর করে ছেড়ে দিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। রোস্ট রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, এতে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তারপরে হচ্ছে আমি এবার হচ্ছে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মাংসগুলা। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় নেই। খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। আর চুলার জাল আমি এই পর্যায়ে রেখেছিলাম একদম লোতে, এতে করে মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর পানিও ছেড়ে দেবে মাংস থেকে। এবার আমি হালকা একটু নেড়ে দিয়ে পানি দিয়ে দিলাম এটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে দুধ দিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার জালটা একেবারে কমে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে আমি ঢাকনা তুলে এখানে আরও হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। ঝাল লবণ সব কিছু আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
আমি হচ্ছে কিছুটা গ্রেভি রাখবো, এই জন্য আমি চুলার জালটা প্রায় 10 মিনিট পরে বন্ধ করে দিয়েছিলাম। এরপর এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি। এরপরে চুলার জালটা জ্বালিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে মাংসের ভেতরে খুব সুন্দর করে ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। প্রায় 1 থেকে 2 মিনিট চুলার জাল জ্বালিয়ে পরে আমি হচ্ছে বন্ধ করে দিয়েছিলাম। এরপরে ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো দেখতে পাচ্ছেন মাংসের গ্রেভিটা কতটা সুন্দর আছে আর কালার মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর এসেছে। এটা কিন্তু খেতেও দারুণ লাগবে। আপনারা কিন্তু এইভাবে ব্রয়লার মুরগি অথবা সোনালি মুরগি, লেয়ার মুরগি, যে কোনো মুরগি দিয়ে করতে পারেন অথবা দেশি মুরগি। তবে সেদ্ধ করার ক্ষেত্রে কিন্তু দেশি মুরগিতে একটু সময় লাগবে আর ব্রয়লারে অতটা সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন গ্রেভি কতটা সুন্দর আছে। এটা যেমন মাংসের ভেতরেও মশলা টশলা ঢুকে গেছে, আবার গ্রেভিতে অনেক বেশি স্বাদ। তো ওপর দিয়ে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি ফলো করে যারা নতুন রাঁধুনি আছেন তারা বাসায় তৈরি করলে ইনশাল্লাহ আপনাদের রোস্টে ফেল আসবে না। তো এইবার একটু সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি সাদা পোলাও। আমার ইউটিউব চ্যানেলে সাদা পোলাওয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। একদম ঝরঝরে করে কিভাবে তৈরি করতে পারবেন সেটার ভিডিও আছে। আর এই রোস্ট রান্নাতে কিন্তু মিষ্টির পরিমাণ খুব একটা বেশি হবে না, এটা ঝাল ঝাল স্বাদের একটা রোস্ট হবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।